আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। নতুন কালেকশন, নতুন হিজাব নিয়ে এসেছি আপনাদের জন্য, পার্টি হিজাব, যেগুলো হোলসেল প্রাইস, পাইকারি দামে আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনের হিজাবগুলো মাশাআল্লাহ কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। নতুন কালেকশন, নতুন হিজাবগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। যার যে ডিজাইন, যার যে হিজাব ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সব ধরনের কালেকশন, নতুন নতুন ডিজাইন, হিজাব, বোরকা, ব্যাগ, ব্লাউজ, সব ধরনের কালেকশন আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। আমাদের অনেক নতুন কালেকশন, নতুন ডিজাইনের হিজাব আসছে। প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইনই খুবই ভালো। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালার কালেকশন সব কিছু নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের কিন্তু ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু দেওয়া হয়ে থাকে, প্রাইসও লেখা থাকে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সুন্দরভাবে ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। আপনাদের আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন।
সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই নিয়ে নেবেন আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। তখন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। পছন্দ মতো ডিজাইন, পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো হিজাব অনেক আনা হচ্ছে আপনাদের জন্য। হিজাবের সাথে ইনার ক্যাপ, নিকাব, হিজাব পিন সব কিছু নিতে পারবেন। আমাদের ইনার ক্যাপ, নিকাব, হিজাব পিন সব ধরনের কালেকশন আনা হচ্ছে। হিজাবের সাথে ম্যাচিং করে করে আপনারা সব কিছু একসাথে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের 199 টাকার অনেক ব্যাগ আসছে, পার্টি ব্যাগ। 199 টাকার ব্যাগগুলো কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। অনেক নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো এসেছে আমাদের কাছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো জিনিস সব কিছু আমরা আপনাদেরকে অনেক অনেক রিজনেবল প্রাইসেই দিচ্ছি। সব ধরনের কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। পছন্দের কালার কালেকশন সব কিছু আপনারা আমাদের কাছ থেকে অনেক অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি খুবই ভালো। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো, সব ধরনের কালেকশন, সব ধরনের ডিজাইন আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসেই পাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। এই হিজাবগুলো কিন্তু সম্পূর্ণ ভিতরে স্টোন করা, চারপাশে লেস করা আছে, সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং চারপাশে লেস করা। এই হিজাবগুলো কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির, খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে আপনাদের জন্য। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে দিবেন।
নতুন কালার কালেকশন সব কিছুই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। মাশাআল্লাহ, প্রতিটা হিজাবের কোয়ালিটি অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন নতুন কালার কালেকশন সব কিছু আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পছন্দ মতো হিজাব কালেকশন, পছন্দ মতো প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সব কিছুই ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন, ডেলিভারি বয়ের সামনে সব কিছু চেক করে নিতে পারবেন। অর্ডার করার 2-3 দিনের মধ্যেই আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমাদের ডেলিভারি বয় আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কালেকশন পাবেন আপনারা। সুন্দরভাবে কাজ করা, স্টোন ওয়ার্ক করা এবং অনেক অনেক কালার আছে, কালারের তো অভাব নেই, এত সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। প্রতিটা প্রোডাক্টের অনেক সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।